আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, সকালবেলা শীতের দিন কিন্তু চলছে, শীত টোটালি চলে আসছে, ভালোই শীত চলছে। এবং শীতে হ্যাঁ এই যে আবহাওয়া যদিও অনেক সুন্দর, রোদ উঠেছে চকচকে, কিন্তু শীতের যে প্রভাব সেটা রয়ে গিয়েছে। হ্যাঁ, উত্তরে একটা বাতাস আছে, দেখতে পাচ্ছেন উত্তরে বাতাস বইছে। বন্ধুরা, আমার এই দেশি মুরগিটা ডিম পেড়েছে, তাই ওর চিল্লাচিল্লি জ্বালায় আমি ভিডিও করতে পারছি না। দেখেন, এ থাম, হইছে থাম, বুঝছি তো তুমি আন্ডা পেরেছো, জানি না আন্ডা পারছে কিনা, তো দেখতে হবে। তো বন্ধুরা দেখি চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই শীতের দিনে হাঁস মুরগিগুলোকে আসলে ছাদে পালন করা খুবই কষ্টদায়ক। হ্যাঁ, এদেরকে হ্যাঁ লাইট, হ্যাঁ তারপরে এই যে শীতের কাপড় দিয়ে ঢেকে দেওয়া, এই দেখেন এখানে কাপড়গুলো সাজিয়ে রেখে দিয়েছে, এগুলোকে দিয়ে ঢেকে দেই। লাইট কিন্তু জ্বলছে, আপনারা বুঝতে পারছেন। এই যে একশো ওয়ার্ডে দুইটা বাল্ব জ্বলছে, আর যেগুলো ওই যে সিরামিকের হোল্ডার দেখছেন সেগুলো দুশো ওয়ার্ডের বাতি লাগানো হয়, যাতে ঠান্ডাটা কিছুটা হলেও কাভার করে মোটামুটি তাপমাত্রা তিরিশ বা উনত্রিশের মধ্যে নিয়ে আসি, যাতে হাঁস মুরগিগুলো অন্ততপক্ষে সারা রাত সার্ভাইভ করতে হ্যাঁ সার্ভাইভ করতে পারে এবং বেঁচে থাকতে পারে, রোগবালাই যেন কম হয়। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে বাচ্চাগুলোকে বাচ্চা ফুটিয়েছিলাম প্রায় একশো তো হবেই। হ্যাঁ, একটা মুরগিকে চারবার পাঁচবার ডিম দিয়ে বসে ডিম ফুটাইছে, কিন্তু সেগুলো আসলে বাচ্চা রাখতে পারছি না। এই সাত দিন আট দিন পর পর বাচ্চাগুলো মারা যাচ্ছে, কোনো কারণ ছাড়াই মরে যাচ্ছে। আসলে শীতের দিনে যা হয় আর কি। তো চলছে যে এখানে আমরা গাছে পানি দিয়েছি, টুকটুকে পানি পড়ছে। আর দেখুন ছাদে কিন্তু বড়ই হয়েছে। হ্যাঁ, কিছুদিন বান্দর এসে আমার ছাদে বড়ই পেয়ারা আর আমগুলো নষ্ট করে দিয়ে গিয়েছে একদম। হ্যাঁ, আর যে টার্কি মুরগিগুলো, এই যে টার্কি যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কিন্তু ওই যে আমার মরিচ গাছগুলোকে একদম ভ্যানিশ করে দিয়েছে, মোট কথা ভ্যানিশ। আর উপরে উঠে কাঁঠাল পাতাল খেয়ে ফেলে, আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটা কাঁঠা গাছের পাতা শেষ। আর এই আম গাছটার যত্ন নেওয়া হচ্ছে, এটা কিউজাই আম, অনেক মিষ্টি এবং খুব ভালো জাতের একটা আম। তো এটাকে আশা করি আর অনেক সুন্দর করে যাতে আগামীতে প্রচুর আম হয়, প্রচুর আম হয়, প্রচুর আম হয়। মানে ছাদ বাগানে এত সুন্দর আম হয় যে আগামীতে যদি আপনারা আমার চ্যানেলগুলো কন্টিনিউ দেখে থাকেন তাহলে গতবারের দেওয়া হয়েছে, আগামীতে দিব, আশা করি দেখবেন আপনারা। তো বন্ধুরা চলুন একটু দেখি আমার দেশি মুরগিটা ডিম পেয়েছে এবং কবুতর শেডের দিকে একটু যাই। একটা মুরগি বসে আছে দেখলাম, এটাকে অসুস্থ না কুজে বসে সেটা একটু দেখতে হবে। দেখেন এই দেখেন লাইট জ্বালানো হয়েছে দুশো ওয়াটের বাতি। আর এখানে উপরে একটা মাচার মতো দেওয়া হয়েছে গেলে যে কবুতরগুলো মল ত্যাগ করলে বাল্বগুলো ব্রাস্ট হয়ে যায়, তাতে বেশ কয়েকটা বাল্ব ব্রাস্ট হয়েছে, যার কারণে এখন এইভাবে দেওয়া হয়েছে। এখন মোটামুটি ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিম পেরেছে, বুঝতেই পারছেন ও ডিম পেরে পুরো এলাকা জানান দিচ্ছে যে আমি ডিম পেরেছি।
তো বন্ধুরা দেখেন কবুতরের খাবারগুলো এখনও রয়ে গিয়েছে, যারা মোটামুটি খাবার খেয়ে তাদের বাচ্চাদেরকে খাবার দিয়েছে, আর অতিরিক্ত কিছু খাবার মনে রয়ে গেছে, তো সেই খাবারগুলো আছে এখনও। আর বন্ধুরা এই যে দেখেন এই মুরগিটা এই যে খুঁজে বসে আছে আজকে, এটা নিয়ে পঞ্চমবারের মতো ডিম দিয়েছে। মাশাআল্লাহ, এ ডিম ফোটাতে পারে, খুব ভালোভাবে ফোটাতে পারে। আর বাকি মুরগিগুলো ডিমগুলো খেয়ে ফেলে, হ্যাঁ একটু ব্যতিক্রম ধর্মী মুরগি বাকিগুলো, সেগুলো করে কি, হ্যাঁ ওই ডিম যদি ষোলোটা দেই আটটা থাকে এই একুশ দিন, এই আটটার মধ্যে দুইটা তিনটা ফোটায়, এবার ফোটায় না। আর এটা একদম ষোলোটা ডিমের মধ্যে বারোটা চোদ্দোটা পর্যন্ত ফোটায়। তো বন্ধু দেখতে পাচ্ছি আমার বিভিন্ন ধরনের নানা বর্ণের, নানা রঙের, নানা জাতের কবুতরগুলো ছাদে দেখেন উন্মুক্ত অবস্থায় থাকে এবং এদের রক্ষা করার জন্য দেখেন এই যে দেখেন লাইটের অভাব নাই, মানে বিদ্যুৎ বিল কিন্তু আমার অনেক টাকা বিদ্যুৎ বিল ওঠে, তাও আসলে শখে আমি এই হাঁস মুরগিগুলো লালন পালন করে থাকি। যে ডিমটা নেওয়ার চেষ্টা করছি, এই ডিমটা নিয়ে গিয়েছি, দেশি মুরগি ডিম, খুব সুন্দর বড় জাতের মুরগি ডিম। হ্যাঁ এতদিন ওইটা ডিম পেরেছিল, ওই যে সাদাটা অপোজিটে যেটা, এখন ওইটা ডিম পারে না, এখন এটা ডিম সাদাটা ডিম পাচ্ছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে <clears throat> ভিডিওটা শেষ করে দিব। বন্ধুরা যার আগে বলবো, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর যদি ভালো লাগে <clears throat> সম্পূর্ণ ভিডিওটা দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর বন্ধুরা আরেকটা বলা বাহুল্য যে আমার রাজহাঁস হ্যাঁ চীনা হাঁসের ডিম পাচ্ছে, যদি কেউ রাজহাঁস আমার চীনা হাঁসের ডিম নিতে আগ্রহী তারা অবশ্যই হ্যাঁ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর রাজহাঁসের ডিম এখন আপনাদের দেখাতে পারি, ওখানে রেখে দিয়েছি, সেটা দেখাবো আসলে যদি আপনারা চান। তো বন্ধুরা চলুন আমরা একটু রাজহাঁসের ডিমটাও দেখানোর চেষ্টা করছি, যদিও আছে কিনা না নিয়ে গিয়েছে সেটা দেখি একটু। বন্ধুরা আসলে দেখাতে পারলাম না, ডিমটা নিয়ে গেছে বাসায়, তো পরবর্তী ভিডিওতে আশা করি দেখাবো। যদি কেউ রাজহাঁসের বিশ ডিম নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই যে সাদা চীনা হাঁস হ্যাঁ এবং কালো রঙের চীনা হাঁসে যদি ডিম নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কমেন্ট বক্সে। তারপরে আশা করি ওই দেখো আমার দেশি মুরগির ঝুঁকি কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর একটা লোক। আর এই যে একটা দেশি গলা ছেলা মুরগি, হ্যাঁ। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো, আর ভিডিওটা বেশি একটা বড় করবো না। আমার একটা বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর বন্ধুরা এই টার্কি মুরগিগুলো কি সুন্দর একটা দৃশ্য সেটা উপভোগ করতে থাকুন। খুদা হাফেজ, বিদায়।